যৌন সক্ষমতা বিশেষ করে পুরুষদের, এটি একটি মারাত্মক সমস্যা। বিবাহযোগ্য পুরুষরা অনেকেই বিবাহের পূর্বেই ভয় পেতে থাকেন যে সে সক্ষম যৌন শক্তি পাবে কিনা, মানে তার দাম্পত্য জীবন সুখের হবে কিনা। এটি একটি সমস্যা। আমরা পরিসংখ্যানে দেখেছি 40 ঊর্ধ্ব, মানে 40 বছরের পরে শতকরা 30% পুরুষেরই এই সমস্যাটা দেখা দেয়। কেন দেখা দেয়? নানাবিধ কারণ হতে পারে। আপনি ভয় পান মিছিমিছি, সেই কারণে হতে পারে, তাকে আমরা বলি সাইকোলজিক্যাল, আর মানে মানসিক সমস্যা। আমাদের কাছে আসলে সামান্য কিছু কাউন্সেলিং অর্থাৎ পরামর্শ এবং কিছু ওষুধ দিলে এটা সেরে যায়। আর কিছু লোকের হয় একটু জটিল সমস্যা, সেটি হলো ভাস্কুলার কজ বা ভাস্কুলোজেনিক ইম্পর্টেন্স। সেটা হলো পুরুষাঙ্গ ভিতরে যে রক্ত নালীগুলি গেছে সেগুলি ক্রমান্বয়ে সরু হয়ে যেতে থাকে এবং পর্যাপ্ত রক্ত প্রবাহ পুরুষাঙ্গে পৌঁছাতে পারে না। এই ভাস্কুলোজেনিক কজটি বা ভাস্কুলার যে কারণে পুরুষাঙ্গ শক্ত হয় না বা যৌন অক্ষমতা দেখা দেয়, সেটিকে সুন্দর করে চিকিৎসা করার জন্যেই আমরা এখন আলোচনা করব। আর কারো কারো হয় মিক্সড, অর্থাৎ কিছু কিছু মানসিক সমস্যাও আছে, আবার কিছু কিছু ভাস্কুলোজেনিক সমস্যা আছে। তার মানেই হচ্ছে যে কারণেই হোক না কেন আপনাকে অবশ্যই একজন বিশেষজ্ঞর কাছে আসবেন। এই বিশেষজ্ঞকে, এটি নিয়েও আমাদের দেশে একটি বিভ্রান্ত আছে, কারণ এই বিষয়টিকে আমরা বলি অ্যান্ড্রোলজি। এই অ্যান্ড্রোলজি পড়া হয় ইউরোলজি সাবজেক্টের ভিতরে বা ইউরোলজি বিষয়ের ভিতরে, কিন্তু আমাদের দেশে ইউরোলজিস্টরা বড় করে সাইনবোর্ডে কোথাও সেক্স বা যৌন ক্ষমতা ফিরিয়ে দেওয়া হবে এরকম কোথাও লেখে না। পক্ষান্তরে যারা চর্মরোগের চিকিৎসা করেন তারা সাথে সাথে ভেনারোলজি অর্থাৎ যৌন রোগে আক্রান্ত যেসব সিফিলিস, গনোরিয়া, তারা চিকিৎসা করেন, উপরে লিখে রাখেন সেক্স বিশেষজ্ঞ, তাদের কাছে দৌড়ান। আর তারও আগে হাতুড়ে কবরাজ অথবা হোমিওপ্যাথি ডাক্তারের কাছে যান, আয়ুর্বেদের কাছে যান, বিশেষ করে হামদর্দের কাছে যান। আমি কারোই দুর্নাম করছি না, হয়তো তাদের কাছেও চিকিৎসা সম্ভব, কিন্তু আমাদের বিজ্ঞান বলছে যে বিজ্ঞান জেনে নিয়ে চিকিৎসা করতে হবে। অর্থাৎ যে কারণগুলি আপনাকে বললাম সেই কারণগুলি আগে জেনে নিতে হবে যে আপনি সাইকোজেনিক কারণে ভুগছেন নাকি ভাস্কুলোজেনিক কারণে ভুগছেন নাকি মিক্সড, অর্থাৎ উভয়বিধ কারণ আপনার মধ্যে আছে। যে কারণটি থাক না কেন তার আগে চিকিৎসা করতে হবে। আরও একটি কথা বলি, সেটা হলো যাদের ডায়াবেটিস আছে অথবা হাইপারলিপিডিমিয়া মানে দেহের চর্বি আধিক্য আছে, তাদের এই সমস্যাটা বেশি থাকতে পারে। আর অনেকের টেস্টোস্টেরন লেভেলও কমে যায়, মানে পুরুষ হরমোনও কমে যায়, তাদেরও এই সমস্যা হতে পারে। সুতরাং বিস্তারিত পরীক্ষা নিরীক্ষা করার পরে আমরা সিদ্ধান্ত নেব। তো ভাস্কুলোজেনিক নাকি সাইকোজেনিক কেমনে বুঝবো?
আমরা করি কি, এক ধরনের আলট্রাসোনোগ্রাম আছে, আমরা বলি colour Doppler scan of penis. পুরুষাঙ্গের এক ধরনের আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখতে পাই যে আপনার রক্ত চলাচল স্বাভাবিক নাকি কমে গেছে। যদি কমে গিয়ে থাকে তাহলে তার চিকিৎসা করতে হবে। সেই চিকিৎসাটাই আমরা এক ধরনের ব্রেক থ্রু বা বাংলাদেশে প্রথম শুরু করি আমাদের শ্যামলী রিং রোডে, ঢাকার শ্যামলী রিং রোডে অ্যাডভান্স সেন্টার অফ কিডনি এবং ইউরোলজি সেন্টারে। এখানে এক ধরনের মেশিন আমরা নিয়ে এসেছি, ছোট্ট একটি শকওয়েভ মেশিন, মানে যেখানে শব্দ তৈরি হয়, সেই শব্দটা আমরা পুরুষাঙ্গে প্রবেশ করিয়ে দিই সপ্তাহে মাত্র একদিন, এবং টোটাল মানে সর্বমোট 4টি সেশন, 4 দিন আসতে হবে। 4 দিন যদি আমরা শব্দ তরঙ্গ প্রবেশ করিয়ে দিই তাহলেই আপনার এই ভাস্কুলোজেনিক বা রক্ত চলাচলে যে প্রবাহে বাধা হয়েছিল সেটি ইনশাল্লাহ সেরে যাবে বা কেটে যাবে। তখন আপনার পুরুষাঙ্গ স্বাভাবিক রক্ত চলাচল পাবে। আর আপনারা জানেন যে পুরুষাঙ্গ শক্ত হয় কিন্তু রক্ত চলাচলের মাধ্যমে, অর্থাৎ আপনি যখন মানসিকভাবে উত্তেজনা হচ্ছে আপনার মধ্যে, তখনই রক্ত চলাচল বেড়ে যাচ্ছে এবং নানান রক্তনালীর মাধ্যমে পুরুষাঙ্গের যে দুটো স্পেস আছে সেই স্পেসের মধ্যে অনেক বেশি রক্ত চলে যায় এবং এই পুরো রক্তটা এক ধরনের চাপ তৈরি করে এবং এই চাপ তৈরি করার ফলে পুরুষাঙ্গ শক্ত হয়। তো কাজেই বোঝা গেল যে যদি আমরা স্বাভাবিক রক্ত চলাচল করে দিতে পারি আপনার পুরুষাঙ্গে, তাহলে পুরুষাঙ্গটা সঠিক হয়ে যাবে এবং কোনো ওষুধ ছাড়াই। এখন দেখতে হবে যে ওষুধ খেলে সমস্যাটা কী। যারা অনেক বেশি বয়স হয়ে গেছে, বিশেষ করে 60, 70, 80 এরকম বয়সের পুরুষও আমাদের কাছে আসে স্বাভাবিক যৌন ক্ষমতা ফিরিয়ে নেওয়ার জন্যে। তো তখন ওষুধ দেওয়া অনেকটা রিস্কি অথবা খুব দুর্ভাবনার কারণ হয়ে দাঁড়ায়। এই জন্যে যে যাদের হার্টের অসুখ আছে, বিশেষ করে ইস্কিমিক হার্ট ডিজিজ, মানে যাদের করোনারি স্টেন্টিং করা আছে, সেই সাথে সাথে কিছু হার্টের ওষুধও খাচ্ছেন, তো এই হার্টের ওষুধ খেলে পরে সেখানে এক ধরনের ভ্যাসোডাইলেটর ব্যবহার করা হয়, আবার ওষুধগুলো এক ধরনের ভ্যাসোডাইলেটর। তো দুটো ওষুধ মিলে আপনার অনেক রকমের সমস্যা, বিশেষ করে সারা শরীরের ভ্যাসোডাইলেশন হবে এবং আপনার আবারও হার্ট অ্যাটাক হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো কাজে বন্ধুরা, সবাই নিজের থেকে বা ওষুধের দোকান থেকে ওষুধের দোকানদারের প্রেসক্রিপশান অনুযায়ী একটা ওষুধ খেয়ে নেবেন না, কারণ আমাদের দেশে এখন এইসব ওষুধ, সিলডেনাফিল যাকে আপনারা ভায়াগ্রা বা আমাদের দেশের দেশীয় মানে প্রস্তুত অনেক ওষুধ আছে, বা টাডালাফিল, এ ধরনের অনেক ওষুধ আছে যেগুলি ওষুধের দোকানদার আপনাকে দিয়ে ফেলতে পারে, কিন্তু কোনো ডাক্তারকে না দেখিয়ে খাওয়া নিরাপদ হবে না। আবার যারা যুবক আছেন তাদের হয়তো হার্টের সমস্যা নেই, কিন্তু ড্রাগ ডিপেন্ডেন্সি অর্থাৎ এই ওষুধের উপরে নির্ভরশীলতা ক্রমান্বয়ে বাড়তে থাকবে এবং এক সময় ওষুধ অকার্যকর হয়ে পড়বে। অর্থাৎ আপনি যখন সত্যি সত্যি ঘর বাঁধবেন, সে ঘর আপনার সুখের হবে না যদি আপনি ড্রাগ ডিপেন্ডেন্ট হয়ে পড়েন। কাজেই একবার অন্তত বিশেষজ্ঞ চিকিৎসকের তত্ত্বাবধানে আসেন এবং সঠিক চিকিৎসাটা নিয়ে সুখের ঘর বাঁধুন। সবাই সুস্থ থাকুন এই কামনা করছি।